খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অপূর্ব সুন্দর রিসাং ঝর্ণার অবস্থান। স্থানীয়দের কাছে রিসাং ঝর্ণা সাপমারা ঝর্ণা নামেও পরিচিত। মারমা শব্দ রিছাংয়ের অর্থ কোনো উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়া। রিসাং ঝর্ণার অপর নাম তেরাং তৈকালাই। আলুটিলা পর্যটন কেন্দ্র হতে এ ঝর্ণার দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আর খাগড়াছড়ি ঢাকা সড়ক ধরে এক কিলোমিটার এগিয়ে গেলেই রিসাং ঝর্ণা দেখতে পাওয়া যায়। রিসাং ঝর্ণা থেকে মাত্র দুইশো গজ ভেতরে আরও একটি ঝর্ণা রয়েছে, যা রিসাং ঝর্ণা দুই বা অপু ঝর্ণা নামেও পরিচিত। ভ্রমণকারীরা যেন সহজে ঝর্ণায় পৌঁছাতে পারেন সেজন্য এখানে পাকা সিঁড়িপথ তৈরি করা হয়েছে। প্রায় তিরিশ মিটার উচ্চতার পাহাড় থেকে পানি আছড়ে পড়ার মনোরম দৃশ্য ঘন্টার পর ঘন্টা উপভোগ করার মতো। আর চাইলে রিসাং ঝর্ণার জলে অনায়াসে শরীর জড়িয়ে নিতে পারবেন।